বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আজকে একটা আমি রেসিপি নিয়ে চলে এসেছি, খুব সহজ রেসিপি। যখন দেখবে তোমাদের হাতে টাইম নেই, তোমরা তাও তাড়াহুড়ো করছো যে দেরি হয়ে গেছে, আমি কি রান্না করবো, যদি ঘরে থাকে মাছ তাহলে আর চিন্তাই নেই কোনো। তাহলে তোমরা কী করবে, মাছটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়ে এই যে আমি হলুদ দিয়ে দিচ্ছি, এরপর একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেবো। আর এখানে দেখো লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আলু দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে ফ্যান্সি ঝোল বানিয়ে নেবে, খুব চটজলদি হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে। এটা একদম সহজ রেসিপি। তোমাদের হাতে যদি টাইম না থাকে, যদি দেরি হয়ে যায়, তাহলে এই রেসিপিটা সবাই বানিয়ে নেবে, খুব সুন্দর খেতেও স্বাদ আর ভালোও লাগবে। একটু বড় বড় টমেটো নিয়ে নিয়েছি, টমেটোতে দিলে স্বাদ লাগবে ফ্যান্সি ঝোলে। এরকম এখানে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে, মাছটা আমি ছেড়ে দেবো। মাছটাকে ভালো করে লাল করে ভেজে নেবো। মাছটাকে লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। তো তেলটাকে খুব গরম করে ছাড়বে, নাহলে মাছ আটকে যাবে। দেখো দেখো তেলটাকে গরম করে উল্টিয়ে দিচ্ছি। দেখো উল্টে দিলাম, ভালো করে লাল করে নিয়ে ফিরে আসছি। হ্যাঁ তো খায় না, আমরা তিনজনেই তিন পিস ওই জন্য মাছ নিয়েছি, তিনজনেই খাবো। এইগুলো ভাজা হয়ে গেছে, আর একটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তুলে নিয়ে তারপরে দেখ কড়াতে আমি সরষের তেল দিয়েছি, সরষের তেল দিয়ে করবো খুব সুন্দর লাগবে। আলু আর টমেটোটা তুলে দিতে হবে, ভেজে নিতে হবে। তো দেখো একটু নুন দিয়ে দিচ্ছি, নুনটা আলুর ভেতর ঢুকে যাবে। আর লঙ্কা গুঁড়ো আর কিছুই লাগবে না, এত মশলা, খালি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে জল ঢেলে দিতে হবে। আর লাস্টে শুধু ফোড়ন দিয়ে দিলেই রেডি ফ্যান্সি ঝোল, খুব সুন্দর টেস্টি হয়। দেখো এবার জল দিয়ে দিতে হবে, তোমরা যেরকম ঝোল রাখবে সেরকম জল দিয়ে দেবে, একদম সোজা। দেখো এবার জলটা দিয়ে নুন মিষ্টি দিয়ে দেবে, দিয়ে নুন তো দেওয়া ছিল, আর একটু নুনটা দিয়ে দিচ্ছি। নুন মিষ্টি তোমাদের মতো দিয়ে দেবে, একটু মিষ্টি দিতে লাগবে তবে ভালো লাগবে, স্বাদটা লাগবে ঝোলটা। তো একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আলুটা সিদ্ধ হওয়া অবধি, আলু আর টমেটোটা সিদ্ধ হওয়া অবধি ঢাকা দিয়ে দেবো। আর লাস্টে শুধু ফোড়ন। তো দেখো খুব সুন্দর আলুটা সিদ্ধ হয়ে গেছে, টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে ফোড়ন দিয়ে দেবো। সরষের তেল, আর এখানে 5 ফোড়ন আর সর্ষে, কালো সর্ষে নিয়ে নিয়েছি, ফোড়ন দিয়ে দেবো। এইবারে দেখো যেটা করতে হবে, টমেটোগুলো এতে দিয়ে দিতে হবে।
দিয়ে ভালো করে একটু টমেটোটাকে ভেজে নেবো। তো দেখো টমেটোটাকে যে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দেখো ঝোলটা ঢেলে দেবো। এবার একটুখানি ফুটলে মাছটা দিয়ে দেবো। সুন্দর ফুটে গেছে, আর মাছগুলো আমি দিয়ে দেবো। তোমরা চাইলে এতে সর্ষে বাটাও দিতে পারো, কালো সর্ষে বেটে, কিন্তু আমি দিলাম না, এটা শর্টকাট যেহেতু দেরি হয়ে গেছে, শর্টকাটে রান্না তোমাদেরকে দেখালাম, খুব তাড়াতাড়ি হয়ে। তো দেখো এই যে আমার হয়ে গেছে, এবার আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে, কত সুন্দর একদম পাতলা ঝোল, একদম দেখেই লোকের খেতে ইচ্ছা করবে। দেখো কত সুন্দর কালারটাও এসেছে। তো এখানে রেসিপি শেষ হচ্ছে, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসে। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বাড়িতে বানিয়ে খাও। এটা পোনা আমি রুই মাছ দিয়ে করেছি, তোমরা কাতলা মাছ দিয়েও করতে পারো, খুব সুন্দর লাগবে।